আলহামদুলিল্লাহ, আপনার দীর্ঘ 3 দিন টানা বৃষ্টির পরে আলহামদুলিল্লাহ গাছ এখনো পর্যন্ত ভালো আছে। যেহেতু বৃষ্টির কিছুদিন আগে, মানে দুই একদিন আগে আমরা সার প্রয়োগ করছিলাম। এই বৃষ্টিটা পেয়ে আমার গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো গাছই অনেক সুন্দর হয়েছে। এর থেকে বড় বৃষ্টি হইলে হয়তো বা কিছু কিছু গাছ তলায়ও যাইতে পারে, কারণ এখন গাছের যেই গ্রোথটা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের গাছে ফুলও চলে আসছে অনেক গাছে, হ্যাঁ প্রায় গাছেই আপনার ফুল চলে আসছে। আর নদীর মানে পানির যা অবস্থা, পানি উঠে যাইতে আরও যদি টানা দুই একদিন বৃষ্টি হয় পানি উঠে যাইতে আলহামদুলিল্লাহ বেশি কয়েকদিন সময় লাগবে না। কারণ আপনারা কতটুকু দেখতে পারবেন জানি না, ওই যে পানি অলরেডি দেখা যায়। আর উঁচাতে আর 8-10 হাত পানি যদি বাড়ে তাহলে আমাদের বাগানের মানে সিংহভাগ গাছ না ডুবলেও এই আশেপাশে দিয়ে এই গাছগুলো হয়তো বা রাখা সম্ভব হবে না। পর্যাপ্ত উঁচা জায়গা খুঁজে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু অনেক সময় দেখা যায় যে পুরো মানে 100% উঁচা জায়গা পাওয়া যায় না, যার কারণে আপনাদের এই ঢালটাতে পানির একটা আশঙ্কা থাইকেই যায়। আর যদি পানি না হইলে আল্লাহ যদি চায় হয়তোবা এদিকেও ভালো কিছু হবে, মানে ভালো ফল হবে আশা করি আমরা। মামা কি মনে হয় পানি উঠবো এবার?
আল্লাহর ইচ্ছা, বড় ডল না হইলে সমস্যা নাই, মিডিয়াম যদি হয়, মানে একেবারে বড় ডল না হইলে
এখন এই অবস্থার মধ্যে এই বাগানের এই কারায় পানি আসতে আইডিয়া কতটুকু পানি লাগবে খাড়ায়?
তারা ম্যাক্সিমাম 10 ফুট
10 ফুট খাড়া পানি যদি হয় তাহলে
তাহলে নেটের গোড়ায় আইবে।
আমাদের এই পর্যন্ত আসবে। আর যেহেতু টানা বৃষ্টির আশঙ্কা এখনো কাটে নাই, এখনো বলা যায় না, হয়তোবা আমাদের যদি আবহাওয়া বেশি খারাপ থাকে, আল্লাহ না করুক,
আর 10 ফিট থেকে 15 ফিট যদি হয়ে যায় তাহলে মিনিমাম ম্যাক্সিমাম যাইব না।
হ্যাঁ হ্যাঁ 10 থেকে 15 ফিট পানি যদি মানে হাইটে বাড়ে তাহলে কিন্তু আমাদের অনেক গাছই পানির তলে থেকে যাবে। এই জন্য একটু ভিডিও করে স্মৃতি রেখে যাওয়া যে আমাদের গাছগুলো কেমন হয়েছিল। এই হচ্ছে অবস্থা। দোয়া করবেন সবাই আমাদের জন্য, যাতে পানি উঠে আমাদের স্বপ্নগুলো নষ্ট না হয়। দোয়া রাখেন, যেহেতু সম্পূর্ণ আল্লাহর উপরে নির্ভর। আল্লাহ যদি চায় ডুবাই দিবে, আল্লাহ যদি চায় দিয়ে যাবে, নাকি মামা?
তাছাড়া আর কি।
আল্লাহর অপশন একটাই, আল্লাহ যদি চাইতে হবে।
সবাই দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ যদি চায় তাই তো তাই হবে। ওই হিসাব করে মূলত আমরা লাগাইছিলাম যে প্রথম থেকে এই যে হয়তোবা সিংহভাগ গাছ আমাদের উপরে থাকবে, কিছুটা নিশ্চিত থাকবে, কিছুটা, যেহেতু 100% বলা যায় না, এটা পুরাই আল্লাহর খেলা, 100% যেহেতু বলা যায় না, ম্যাক্সিমাম গাছ উপরে প্লটে আছে, এগুলো মানে ডোবা না ডোবার আশঙ্কা। আর এই নিচ দিয়া হয়তোবা আল্লাহ চাইতো উঠতে পারে, আর আল্লাহ চাইতো দিয়েও যাইতে পারে। এই হলো অবস্থা।